আসসালামু আলাইকুম। বর্তমানে মার্কেটে যতগুলো হাই পোটেনশিয়াল airdrop আছে তার মধ্যে Seed যে এয়ারড্রপটা, এটা কিন্তু one of the best project, কেননা এটা লিস্টিং ডেট কিন্তু ইতিমধ্যে অ্যানাউন্সও করে দেওয়া হয়েছে। আগামী নভেম্বরের মধ্যে কিন্তু সিডের টোকেনটা লিস্টিং করে দিবে, এরকম একটা অ্যানাউন্সমেন্ট কিন্তু তারা অলরেডি দিয়ে দিছে। অ্যান্ড আমরা প্রিভিয়াসলি দেখছি এক্স এম্পায়ার, ব্লাম সহ বেশ কয়েকটা প্রজেক্ট কিন্তু Seed প্রজেক্টটাকে ডাইরেক্টলি সাপোর্ট করতেছে। সো সেক্ষেত্রে Seed থেকে ভালো কিছু আমরা এক্সপেকটেশন রাখতেই পারি। তো আজকের ভিডিওতে আমরা এ টু জেড দেখানোর চেষ্টা করবো যে কি করে Seed এয়ারড্রপটিতে জয়েন করবেন এবং জয়েন করার পর কি করে এখানে কাজ করবেন, এ টু জেড ডিটেল সকল কিছু আপনাদের মধ্যে এক্সপ্লেন করার চেষ্টা করবো। তার আগে আপনাদের সকলের উদ্দেশ্যে ছোট্ট একটা বার্তা থাকবে, সেটা হচ্ছে আপনাদের সুবিধার্থে আমরা হচ্ছে একটা টেলিগ্রাম চ্যানেল খুলেছি, যেখানে আমরা যেই প্রজেক্টগুলোতে কাজ করি, যেমন ব্লুম, মেজর বা অন্যান্য যে সমস্ত প্রজেক্টগুলো আছে, সো এই প্রজেক্টগুলোর ডেইলি টাস্ক বা গুরুত্বপূর্ণ যে সমস্ত আপডেটগুলো থাকে, তো এইগুলো আপনাদেরকে শেয়ার করার জন্য আমরা হচ্ছে একটা টেলিগ্রাম চ্যানেল ক্রিয়েট করেছি। সো এখানে মেইনলি হচ্ছে আপনারা যেই জিনিসগুলো চান বা আপনাদের যেই আপডেটগুলো জানার প্রয়োজন পড়ে ওইগুলোই আমরা শেয়ার করে থাকি। সেক্ষেত্রে আপনি চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন থাকতে পারেন। এখানে সকল প্রজেক্টের আপডেট আপনারা হচ্ছে ইনস্ট্যান্টলি পেয়ে যাবেন এবং আপনার যদি কোনো কোয়েশ্চেন থাকে সেটাও আমাকে পার্সোনালি টেলিগ্রামে নক করে জানাতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের সকল কোয়েশ্চেনের আনসার করার জন্য। Seed এয়ারড্রপটিতে জয়েন করার জন্য সর্বপ্রথম ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে সিডের যে লিঙ্কটা রয়েছে এটা পেয়ে যাবেন। airdrop জয়েন্ট লিঙ্কে ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা পেজ চলে আসবে। আপনাদের সুবিধার্থে আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে প্রজেক্টের জয়েন লিঙ্কটা দিয়ে দিব এবং প্রথম কমেন্টেও সেটা পিন করা থাকবে। তো যখন এখানে ক্লিক করবেন তখন আপনাদেরকে ঠিক এইরকম একটা পেজে নিয়ে আসবে। তো এখানে প্রথম অবস্থাতে দেখতে পারবেন নিচে একটা গাছ আছে। তো এই গাছের উপরে কিন্তু একটা কোয়েশ্চেন মার্ক দেওয়া আছে। তো এই কোয়েশ্চেন মার্কটার উপরে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখতে পারবেন যে এই মাঝখান থেকে কিন্তু একটা ফল বেরিয়ে আসবে। জাস্ট ওয়েট, ফল বলতে এখানে একটা পোকার কথা বলছি আমি আর কি। তো এই কোয়েশ্চেন মার্কের উপরে ক্লিক করলে দেখতে পারবেন যে এরকম একটা পেজ চলে আসবে। তো এখান থেকে যদি I understand এখানে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন যে আপনাদের যেই পোকাটা থাকবে এটা কিন্তু ক্লেম হয়ে যাবে এবং আপনাদের টোটাল যে ব্যালেন্সটা এখানে কিন্তু কিছু Seed টোকেন অ্যাড হয়ে যাবে। এখান থেকে নিচে হচ্ছে আপনারা মাইনিংটা অন করে নিতে পারবেন। মাইনিংটা অন করার জন্য নিচে যে চেক নিউজ অপশনটা রয়েছে এখানে ক্লিক করবেন। দেন এখানে ক্লিক করলে সিডের যে নিউজ চ্যানেল রয়েছে এখানে নিয়ে আসবে। আপনারা এখান থেকে জাস্ট সিডের পপআপটার উপরে ক্লিক করে দিবেন। দেন ক্লিক করে দিলে দেখতে পারবেন আপনাদেরকে এইরকম একটা পেজে নিয়ে আসবে। সো এবারে নিচের দিক থেকে ক্লেম একটা অপশন পাবেন। এই ক্লেমে ক্লিক করলে আপনার এখানে টোটাল হচ্ছে সাত ঘন্টার মতো মাইনিং হচ্ছে আমার, বাট আপনার ক্ষেত্রে টাইমটা অন্যরকম থাকতে পারে। আমার ক্ষেত্রে ছয় ঘন্টা আছে। প্রথম অবস্থাতে টাইমটা একটু কম থাকবে, আপনাকে লিমিটেশনটা বাড়াতে হবে। এখানে টাইমটা যত কম থাকবে আপনার তত বেশি ভিতরে ঢুকতে হবে এবং এখানে ক্লেম করতে হবে, মানে এই প্রজেক্টটি ওপেন করতে হবে। তো এখান থেকে মানে নিচে দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্রত্যেক ছয় ঘন্টা পর পর ক্লেম করতে পারবো। তো আপনার ক্ষেত্রে এখানে এই যে ছয় ঘন্টা টাইমটা এটা কিন্তু আরো কম থাকবে। তো কম থাকলে যেটা হবে যে যদি এখানে দুই ঘন্টা থাকে তো তাহলে আপনার দুই ঘন্টা পর পর ঢুকে এখানে যে Seed টোকেনগুলো মাইনিং হইতেছে এগুলোকে ক্লেম করে আপনার ব্যালেন্সে নিয়ে আসতে হবে। অ্যান্ড এখানে যেহেতু আমার ছয় ঘন্টা দেওয়া আছে, আমি কিন্তু ছয় ঘন্টা পর পর ঢুকলে এই ছয় ঘন্টায় যা মাইনিং হবে তা কিন্তু একবারে আমি ক্লেম করলে আমার ব্যালেন্সে নিয়ে আসতে পারবো। তো এখান থেকে মাইনিংয়ের স্পিডটা বাড়ানোর জন্য প্লাস এখানে যেই টাইমটা দেখতে পারতেছেন এই টাইমটা বাড়ানোর জন্য সাইডে নিচে দেখতে পারবেন বোস্ট একটা অপশন রয়েছে, এই বোস্ট অপশনটার উপরে ক্লিক করবেন। দেন এখানে ক্লিক করার পর স্টোরেজ যে অপশনটা আছে এই স্টোরেজ অপশনটার লেভেল আপ করলেই আপনি হচ্ছে মেইনলি ওইখানে সময়টা বাড়াই দিতে পারবেন। যেমন যদি আপনি ওইটাকে বাড়ায় বারো ঘন্টায় নিতে পারেন তাহলে আপনি জাস্ট বারো ঘন্টায় একবার ওইখানে ঢুকে যে টোকেনগুলো ওইখানে মাইনিং হয়েছে ওইগুলোকে ক্লেম করে দিলেই ওইটা আপনার টোটাল ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। অ্যান্ড নিচে যে ট্রি অপশনটা দেখতে পারতেছেন এই ট্রিটার লেভেল আপগ্রেড করলে আপনার যে মাইনিং স্পিড এটা অনেকটা ইনক্রিজ হবে। অ্যান্ড তার নিচে যেটা আছে এটা হচ্ছে বোস্ট এরিয়া একটা এলিমেন্ট, সো এইটাও আপনি চাইলে লেভেল আপ করতে পারেন।
অ্যান্ড এইখানে প্রথমবার যখন আপনি জয়েন করবেন তখন বেশ কিছু সিম্পল টাস্ক থাকবে, যেগুলো কমপ্লিট করে আপনি হচ্ছে এখানে লেভেল আপ করার মতো কিছু Seed টোকেন পাবেন, যেগুলো আপনি এখানে এনে খরচ করতে পারেন। তো এই Seed টোকেনগুলোকে ক্লেম করার জন্য বা টাস্কগুলো কমপ্লিট করার জন্য নিচে দেখবেন আর্ন একটা অপশন থাকবে, এখানে ক্লিক করবেন। সো এই আর্নে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন যে এখানে বেশ কিছু টাস্ক শো করবে। সো এই টাস্কগুলো মেইনলি হচ্ছে আপনি কমপ্লিট করতে পারেন। অ্যান্ড যেমন এই টাস্কের মধ্যে রয়েছে আপনার টেলিগ্রামের তাদের যে চ্যানেল রয়েছে সেটা সাবস্ক্রাইব করা, টুইটার পেজ ফলো করা, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা, এটসেট্রা। সো এখানে অন্যান্য যে সমস্ত মাইনিং প্রজেক্ট আমরা টাস্কগুলো যেভাবে কমপ্লিট করি সেম প্রসেসে এইভাবে এখানে আমরা টাস্কগুলো কমপ্লিট করতে পারবো। দেন এখানে উপরে যে ডেইলি রিওয়ার্ড অপশনটা বা লগ ইন বোনাস আছে, সো এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে পার ডে নির্দিষ্ট পরিমাণ একটা token as a log in bonus হিসেবে এখানে আপনি প্রত্যেকদিন পেয়ে যাবেন। যেমন এই ডে থ্রি এখানে যদি আমি ক্লিক করি তাহলে দেখতে পারবেন আজকের যেই ক্লেম বা বোনাসটা এটা কিন্তু আমাকে দিয়ে দিয়েছে। সো এটা উপরে ক্লেম ওয়ান টিকেটে ক্লিক করলে দেখতে পারতেছেন আমার টোটাল ব্যালেন্সে কিন্তু এইটা অ্যাড হয়ে গেছে। তো হামস্টার কমবেট বা অন্যান্য যে সমস্ত মাইনিং প্রজেক্টগুলো আছে, তো ওই প্রজেক্টগুলোতে যেই রকম সিস্টেমে আর কি আমাদের টোকেন ইনক্রিজ করতে হয়, তো শিটসের ক্ষেত্রে অনেকটা ওই রকম হলেও এখানে কিন্তু টোকেনের পরিমাণ খুবই কম, অর্থাৎ আপনাকে কিন্তু খুব অল্প পরিমাণ টোকেন এখানে তারা প্রোভাইড করতেছে। সো তার মানে আশা করা যাচ্ছে যে এখান থেকে পার টোকেনের একটা হাই ভ্যালু আমরা পাবো। অ্যান্ড এইখানে আপনি চাইলে আপনার যে ফ্রেন্ড আছে সো ওই ফ্রেন্ডদেরকে ইনভাইট করতে পারবেন। আপনার ফ্রেন্ডসরা যা আর্নিং করবে তার কিছু একটা কমিশন তারা আপনাকে দিয়ে দিবে এবং পার ইনভাইটেশনের জন্য এখান থেকে দুইটা করে টোকেন আপনি পেয়ে যাবেন এবং যাকে ইনভাইট করবেন সে যদি প্রিমিয়াম ইউজার হয়ে থাকে সেক্ষেত্রে দশটা করে টোকেন আপনি পার ইনভাইটে পেয়ে যাবেন। সো এইটাই মেইনলি এখান থেকে আর্নিং এর প্রসেস হচ্ছে আপনি জাস্ট ছয় ঘন্টা পর পর ঢুকে এই ক্লেম অপশনে ক্লিক করে এই যে টোকেনটা এটা ক্লেম করবেন। দেন এখানে যে কোয়েশ্চেন মার্ক থাকে এখানে ক্লিক করলে আপনি একটা পোকা পেয়ে যাবেন। সো পরবর্তীতে ওইটা হচ্ছে আপনি আবার মার্কেটে গিয়ে ওই পোকা থেকে আপনি ওইটাকে দিয়ে Seed টোকেন কিনতে পারবেন বা অন্য যে কোনো এলিমেন্ট কিনতে পারবেন, কিংবা আপনি চাইলে লেভেল আপও করতে পারবেন। মানে এখানে প্রত্যেকটা জিনিসই যেমন পোকা, তারপর বীজ যেটা দেখতেছেন সবগুলো জিনিসই কিন্তু এখান থেকে ভ্যালুয়েবল, অর্থাৎ আপনি একটা দিয়ে আরেকটা কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন। এখানে শপ রয়েছে, এই শপের মাধ্যমে। সো শপটা হচ্ছে যে এখানে যে ঘর অপশনটা রয়েছে এখানে ক্লিক করলে দেখতে পারবেন আপনাদেরকে শপে নিয়ে আসবে। সো এখানে আপনি এগ কিনতে পারবেন, তারপর আদার্সে ক্লিক করলে আপনি এখানে আরো যে সমস্ত অ্যাসেটগুলো আছে ওইগুলো বাই করতে পারবেন। অর্থাৎ একটা অ্যাসেট দিয়ে আপনি চাইলে ওইগুলো এক্সচেঞ্জ করে অন্য অ্যাসেটগুলো বাই করতে পারবেন, অথবা আপনি চাইলে এইখানে ওইগুলো সেল করেও সেই টোকেন নিতে পারবেন এবং এই বোস্টে এসে ওই সেই টোকেন দিয়ে আপনি লেভেল আপ করতে পারবেন, বা আপনার যে ব্যালেন্স রয়েছে এই ব্যালেন্সে এই Seed টোকেনগুলোকে সেভিংসে রেখে দিতে পারেন। সো এখানে যত বেশি পারেন আপনারা টোকেনগুলো একটু বাড়াই রাখেন। সো যেহেতু লিস্টিং ডেটটা খুবই কাছাকাছি, অর্থাৎ নভেম্বরে তারা লিস্টিং ডেটটা অ্যানাউন্স করে দিচ্ছে, সুতরাং আমার মনে হয় না যে এই প্রজেক্টটা আপনাদের মিস করা উচিত হবে, যেহেতু এটা হাই পটেনশিয়াল একটা airdrop অ্যান্ড এখান থেকে ভালো কিছু এক্সপেকটেশন আমরা রাখতে পারি, যেহেতু এখানে টোকেনটা খুব কম দিচ্ছে তারা এবং এখানে টাস্কগুলো খুবই সিম্পল। সো সেক্ষেত্রে অবশ্যই এই প্রজেক্টটিতে জয়েন করবেন এবং বিস্তারিত সকল আপডেট আমি পরবর্তীতে টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব। সেই সাথে আজকে ভিডিও এখানে শেষ করছি। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, বাই।